এটা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Business 99 ফেসবুক পেজের স্পেশাল লাইভ। আর আজকের এই লাইভে চমৎকার একটা সুযোগ থাকবে, অর্ধেক টাকায় গাড়ি, কিস্তিতে গাড়ি, 50% ডাউন পেমেন্টে গাড়ি।
পাঠাইছে তো
আর এই সুযোগটি কিন্তু দিচ্ছে আপনাদেরকে শারমিন কার সেন্টার, ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, মেট্রো রেল স্টেশনের উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম পাশে তাকালে আপনারা দুইটা শোরুম পাবেন, শারমিন কার সেন্টার 1+2।
7 লাখ
বাট আজকের লাইভটা শুরু করতেছি আমরা শারমিন কার সেন্টার 2 থেকে।
আস্কিং প্রাইস 10.5 লাখ চলে গেছে, শেষ।
5 লক্ষ টাকা বাজেটেও আলহামদুলিল্লাহ গাড়ি থাকবে। যাদের বাজেট কম, অর্থাৎ অনেকেই চাচ্ছিলেন যে ইনকাম করার মতো কোনো গাড়ি আছে কিনা, হ্যাঁ ভাই আছে। আজকে নোয়া থাকবে, এক্স নোয়া থাকবে, প্রোবক্স থাকবে, এলিয়ন, এক্সিও, প্রিমিও সব থাকবে ইনশাআল্লাহ।
93।
যে যেখান থেকে আছেন, লাইভটাতে সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভ কোথা থেকে দেখতেছেন সেটা আমাদেরকে জানাবেন। আমরা যেটা বলছিলাম, ঢাকা উত্তরা উত্তর স্টেশন, এ হচ্ছে ঢাকা উত্তরা উত্তর স্টেশন, মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে তাকালে আপনারা দেখতে পাবেন, এই পাশে হচ্ছে লাল বিল্ডিং, এর সাথেই হচ্ছে শারমিন কার সেন্টার 1। আর আমরা এই মুহূর্তে আছি শারমিন কার সেন্টার 2-তে।
এটা হলো 15 লাখ। তারপরে এটা 15,
যে যেখান থেকে আছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে জানাবেন।
ও এটা তো 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 15 লাখ।
আমরা আজকের লাইভেও দিব অনেক রিজনেবল প্রাইজে, একদম চমৎকার চমৎকার প্রাইজে এবং চমৎকার চমৎকার কিছু কালেকশন থাকবে আজকের লাইভে।
আর
এই পাশে দেখেছে আমার রেড কালার একটা গাড়ি আছে, একেবারে লাস্ট মুহূর্তে আমরা সেটা দেখাবো। ওকে, এমডি জারিফ ওয়ালাইকুম আসসালাম, এমডি ইদ্রিস আলী ভাই ওয়ালাইকুম আসসালাম, নেত্রকোনা থেকে। অল ওকে, thanks ভাইয়া। মারুফ ভাই আমাদের সাথে আছেন। মারুফ ভাই কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ভাই কিস্তিতে নাকি গাড়ি দিতেছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
অর্ধেক টাকা গাড়ি দিতেছেন, 50% ডাউন পেমেন্টে।
ইনশাল্লাহ দিচ্ছি, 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 আপনি যা বলবেন দিচ্ছি ইনশাল্লাহ।
কি কন ভাই,
আর শুধু কাস্টমারদের আসার অপেক্ষা আছে,
কি লাগবো ভাই? জায়গা জমি না দলিল পত্র, ব্যাংক ব্যালেন্স,
এগুলো কিচ্ছু লাগবে না, একদম পানির মতো সোজা যেগুলো কাগজ ওইগুলো আমাদের প্রয়োজন।
হ্যাঁ মানে যেগুলো না হলেই নয়,
যেগুলো না হলে না, যে আপনার একটা ছবি, আইডি কার্ড,
সব এদিকে সবার ঘরই আছে।
আপনার বাড়ির বিদ্যুৎ বিলের কপি,
আচ্ছা, বিদ্যুৎ বিলের কপি আছে, হ্যাঁ।
হ্যাঁ, একটা টিন সার্টিফিকেট।
আর কি লাগবে? টিন সার্টিফিকেট
ব্যাংকে লেনদেন এখনকার জগতে সবারই আছে, ছোট বড় সবারই আছে, একটা ব্যাংক স্টেটমেন্ট এই
সবার, একটা সবারই আছে। এই আচ্ছা, ওকে, সবাই লাইভটা শেয়ার দিয়েন। আমরা আজকে অনেক চমৎকার একটা গাড়ি দিয়ে শুরু করব, সেটা হচ্ছে একটা রেড কালারের গাড়ি, যেটা ম্যাক্সিমাম আমাদের ভাই এবং আপাদের পছন্দের গাড়ি। এই যে এই গাড়িটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছিলাম। আমরা শারমিন কার সেন্টার 2 থেকে লাইভটা শুরু করলাম এবং আজকের লাইভে আমরা প্রবক্সও দেখতে পাইতেছি। নোয়া থাকবে ভাই? নোয়া
আছে, নোহা নেই আপাতত, প্রোবক্স আছে, হ্যাঁ, হুন্ডাই চন আছে।
প্রোবক্স আছে, আচ্ছা হুন্ডা H1 আছে। আমরা এক ফার্স্ট শুরু করতেছি আজকে আমরা একটা চমৎকার গাড়ি। ভাইয়া এটা বলেন কি গাড়ি?
এটা আপনার গাড়িটা হচ্ছে আপনার ব্র্যান্ড হলো
মেরিনো, মেরিনো, টয়োটা মেরিনো।
মেরুনো, মেরুনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আসছে তো এই জন্য আমি ওই না, 1993,
আচ্ছা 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 আচ্ছা, মেরিনো, ওকে।
1993-এর মডেল, 2008-এর স্টেশন, 8-এর স্টেশন।
আচ্ছা, 93 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। আচ্ছা
এটার আস্কিং
হ্যাঁ ভাই,
এটার আস্কিং প্রাইস হলো খুব অল্প, খুবই অল্প, খুবই অল্প।
কত? দাঁড়ান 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 মারুফ ভাই,
এটার গেট আপ দেখলে খুবই সুন্দর গেট আপ
গেট আউট একটু দেখালে। ইদ্রিস আলী ভাই লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দিন। ইদ্রিস ভাই সব।
এবং গাড়িটাও ভালো, খুব টেকসই, ভালো, All option auto, এসির কন্ডিশন ফুল ফ্রেশ।
এটা এসির কি অবস্থা মারুফ ভাই? All option. এটা কি তেলে চলে ভাই?
এটা অকটেন সিএনজি দুইটাই।
আচ্ছা, এটা সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ কেমন ফ্রেশ, কিন্তু অনেক ফ্রেশ গাড়ি।
জি
এবং গাড়িটা কেমন দেখতেছেন আপনারা সেটা আমাদেরকে জানাবেন। Sound complete, papers complete, AC complete.
জি,
Okay, এবং এটা সিসি কত ভাই? টয়োটা মেরিনো 1500 সিসি এবং তেল গ্যাস দুইটাই কমপ্লিট আছে।
এটা সিসি 1500, টয়োটা মেরিনো, তেল গ্যাস দুইটাই কমপ্লিট আছে।
আচ্ছা, একদম ছোট করে বলে দেন মারুফ ভাই।
একদম ছোট করে এটার দাম চাচ্ছি হলো গিয়ে আপনার 5,50,000।
5 লাখ
অল্প টাকাতে যারা গাড়ি নিতে চায় শুধু তাদের জন্য এরকম একটা গেটা ফুল গাড়ি, তাও রেড কালার, 5,50,000, 1500 সিসি
5,50,000, 1500 সিসি। আচ্ছা, টয়োটা মেরিনো এবং এটা পার্টস পাতি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
হ্যাঁ মারুফ ভাই,
হ্যাঁ, টয়োটা মেরিনো, টয়োটা তো আপনার বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার জানেনই, জায়গায় জায়গায় মুদি দোকানে পর্যন্ত।
কিছু বলার নাই জায়গায়। আচ্ছা, ওকে, পেপারস কমপ্লিট করে আমরা দিচ্ছি 5,50,000-এ।
জি, নেক্সটে থাকছে হলো কি আপনার যেই প্রোবক্স, একটু আগে যে চাইলো ওই ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, আপনার দেরি না করে চলে আসেন।
ওকে, নেক্সটে কি থাকছে ভাই? প্রোবক্স, ইনকাম করার জন্য।
খুবই ফুল ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ এবং অল অপশন অটো।
আচ্ছা,
আপনার এটা নয়ের মডেল, নয়ের মডেল, এটা নয়ের মডেল, ফুল ফ্রেশ একটা গাড়ি।
নয়ের মডেল। আচ্ছা
ভিতরে ইন্টেরিয়রটা খুবই চমৎকার এবং সবকিছু পারফেক্ট আছে।
আচ্ছা, ওকে। আমার মাহফুজ ভাই প্রোবক্স চাইতেছে। আমরা এই মুহূর্তে প্রোবক্স দেখাইতেছি ভাই, আপনি প্রোবক্স চাচ্ছেন আর আমরা নয়ের মডেলের একটা প্রোবক্স দেখাইতেছি এবং এটার সিসি হচ্ছে 1500, তাই না মারুফ ভাই?
সিসি 1500। জি
TV, back camera, AC complete আছে না?
জি, সবকিছু কমপ্লিট।
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে মারুফ ভাই?
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট।
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সাউন্ড সিস্টেমও ভালো। আচ্ছা, papers complete, all auto, TV, sound system everything complete এবং নয়ের মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাই?
রেজিস্ট্রেশন 14তে, 14তে।
14-তে। আচ্ছা, নয়ের মডেল, 14-তে রেজিস্ট্রেশনের প্রোবক্স। আমরা আজকে কত টাকা দিন মারুফ ভাই বলেন?
এটা নয়ের মডেলের গাড়ি, তাও কমাই দিচ্ছি যাতে কাস্টমারদের সমস্যা না হয়, ওনারা যাতে দ্রুত এসে গাড়িটা ক্রয় করে নিতে পারে।
দিতে পারেন, হ্যাঁ মারুফ ভাই এমন রেডি দিবেন আজকে।
ঠিক আছে, এটার দাম চাচ্ছি হলো গিয়ে আপনার 10,40,000 টাকা, 40,000 টাকা।
হ্যাঁ, 10,40,000, নয়ের মডেল.
হ্যাঁ, তারপরও ওনাদের আসতে বলতেছি এবং দেখার জন্য, ভিজিট করার জন্য আমাদের শারমিন কার, ঠিক আছে, আসার পরে কথাবার্তা সাপেক্ষে আরো কিছু সম্মানজনক যা করণীয় করে দেব।
Okay, thank you very much Maruf ভাই। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে আরেকটা চমৎকার ফিল্ডার গাড়ি। এটা মডেল কত ভাইয়া?
ফিল্ডার গাড়ি, এটা মডেল হলো 10-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটাও দেখেন, এটা কিন্তু জি প্যাকেজের একটা গাড়ি মেবি। এটা কিন্তু এসি প্যানেলের টাচ, এসির প্যানেল দেখতেছি touch, position headlight, ফুল লোড যেটা বলে।
জি হ্যাঁ, জি প্যাকেজ, জি প্যাকেজের গাড়ি। জি, AC touch, position light, এটা ফুল লোডের গাড়ি। জি,
এবং এটা হচ্ছে সিএনজি এলপিজি কি করা আছে মারুফ ভাই?
এটা সিএনজি করা 60 লিটারের।
60 লিটার সিএনজি কনভার্সন করা আছে।
জি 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 জি, এটা ইন্টিরিয়রটা অ্যাশ কালার এবং সিটের কালারটা বিস্কিট, যেটা সচরাচর সব মানুষ পায় না এবং মিলে না, খুবই চাহিদা।
ওকে, বিস্কিট কালার। আচ্ছা, এটা গ্লাস লাইট যা দেখতেছি সবকিছু অরিজিনাল আছে ভাই?
সামনে পিছে ডানে বামে সবকিছু অরিজিনাল গ্লাস।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে।
জি জি, এটা অফার প্রাইস বলতে এটার দাম সচরাচর 15,50,000, ঠিক আছে?
ভাইয়া অফার প্রাইসে দেন হোক 15, আজকে কমাই দেন মারুফ ভাই,
আপনার কথায় 15,30,000, 20,000 টাকা কমাই দিলাম, যান
15.30।
15.30।
ওকে, 15 লক্ষ।
তারপর আসুক, আসার পরে আরো সম্মান করার চেষ্টা করব।
ওকে, thank you. আচ্ছা, নেক্সট আমাদের থাকছে আবার এক্সিও, এক্সিও
এক্সিও 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
9 মডেল 14 যারা লাইভটা দেখতেছেন সব।
এটাও অ্যাশ বিস্কিট, ইন্টিটিউর ash biscuit,
জি ভাই, ash plus biscuit. আচ্ছা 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 আচ্ছা, ওকে, সবাই লাইভটা লাইক দেন, শেয়ার দেন।
সব সময় যাতে চাহিদা।
যারা আমাদের সাথে আছেন, যারা Business 99 সাথে আছেন, ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন। আর যারা নিয়মিত Business 99 লাইভগুলো দেখতে চান, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই আসার আগে একটা ফোন দিয়ে আসবেন এবং লাইক শেয়ার বেশি বেশি দিয়ে আমাদের সাথে পাশে থাকবেন।
এটা তো হয়ে গেছে ওনার কেমনে এখন তো হ্যালো, ওই যে মমিন ভাই এই করতেছে, লাইভ করতেছে।
এবং সিএনজি দোকান বাসন করা, প্রত্যেকটা গ্লাস তার অরিজিনাল এবং চাকার কন্ডিশনগুলো এমন, কোনো মায়ের খোলাকাটা আছে ফারুক ভাই?
কোনো ধরনের কোনো মায়ের খোলা কাটা নেই, না না।
কোনো মায়ের খোলাকাটা? আচ্ছা, অফারে দেন ভাই, বলেন আজকে ফারুক ভাই দেন।
এটার অফার একদম সীমিত অফার, একদম সীমিত অফার, কোনো কথা বলতে পারবে না।
হ্যাঁ, সীমিত
13,90,000 টাকা, 13.90, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
13.90, 9 মডেল, 14-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, 9 মডেল 14, আচ্ছা 9 মডেল 14-তে রেজিস্ট্রেশন। ওকে, আচ্ছা নেক্সটে থাকছে এক্সিও, এক্সিও।
এক্সিও খুবই চমৎকার একটা কালার, এই কালার সচরাচর কিন্তু দেখেন না মমিন ভাই, আপনি কি দেখছেন?
আচ্ছা, না না, এটা একটা আনকমন কালার।
আনকমন কালার, চোখে লাগার মতো কালার।
আমি মনে করেন যে সেই নারায়ণগঞ্জ থেকে ঢাকা উত্তরা আপনার কি বলে বলে কামালপাড়া, কামালপাড়ার দিক দিয়ে আসলাম, এ সারা ইয়ে ঘুরে তো আমি আমার একটা কালার পাইলাম না ভাই,
জি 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 জি, আনকমন কালার, চোখে লাগার মতো কালার, চমৎকার একটা গাড়ি। যারা শৌখিন মানুষ, যাদের
দেখছেন? আচ্ছা
জন্য ওনাদের জন্য মানে এই কালারটা খুবই চমৎকার, ইন্টিটিউটটা খুব ফুল ফ্রেশ। এটাও এসবি বিস্কিট ইন্টিটিউট, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এটা মডেল কত? 12 না ভাই?
এটার মডেল 12-র, রেজিস্ট্রেশন, হ্যাঁ রেজিস্ট্রেশন 17-তে।
আচ্ছা, 12 মডেল। আচ্ছা, 17-তে রেজিস্ট্রেশন, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। সিএনজি এলপিজি কি অবস্থা?
এটা আপনার octane CNG, Octane CNG
Octane CNG. Okay, আমরা শারমিন কার সেন্টারে যতগুলো গাড়ি দেখাইতেছি সবগুলাই হচ্ছে আপনারা ক্যাশে নিতে পারবেন। আমরা শারমিন কার সেন্টার ওয়ানে যে গাড়িগুলো দেখাবো সেগুলো হচ্ছে গিয়া, তাই না মারুফ ভাই?
কিস্তিতে নিতে পারবে। জি
আচ্ছা, এটা সিএনজি দোকান বাসন করা আছে, সিএনজি দোকান বাসন করা, 28 সিরিয়াল এবং সামনে পিছনে বাম্পার করা আছে এবং গ্লাস লাইট আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ মনে হচ্ছে।
জি, সিএনজিতে কনভার্সন করা, ফ্রেশ আছে, খুবই ফ্রেশ, না কোনো হিটিং স্ট্রিট।
এবং কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে ভাই? একদম ছোট করে বলে দেন।
এটা ছোট করে বলার কি, গাড়িটা তো খুব চমৎকার। তো এটা আপনার এমনিতে আস্কিং প্রাইস আছে 15.70, 15,50,000, 15.50, 50,000 টাকা।
হ্যাঁ, 15.50, 15,50,000 টাকা। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে আবার এক্সিও, আবার এক্সিও আমরা দিব 10-এর মডেল, 39 সিরিয়াল।
আবার এক, হ্যাঁ 39 সিরিয়াল, 10-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা, এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি
মাহফুজ ভাই কেমন আছেন জানাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন সেটা আমাদেরকে ইনশিওর করবেন। এবং এটা সিএনজি তে কনভার্সন করা আছে না আমার ভাই?
জি, সিএনজিতে কনভার্সন করা,
সিএনজি তে কনভার্সন করা আছে, 39 serial, TV, back camera everything complete আছে। এবং দেখেন প্রত্যেকটা glass, light, AC, engine, gear, suspension এগুলো কেমন পাইবো মারুফ ভাই?
সবকিছু অরিজিনাল, সবকিছু ফুল ফ্রেশ আছে, ভালো আছে, হ্যাঁ ফুল ফ্রেশ আছে।
ফুল ফ্রেশ। আচ্ছা, জাস্ট নিবে আর চালাবে, কোনো প্রকার কাজ আছে গাড়িতে ভাই?
নিবে চালাবে, কোনো প্রকার কাজ নেই, এবং ওনারা দেখে ভালো মতো যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা পেপারস কত কত পাইবো? 25-26 হাজার।
এটা হ্যাঁ, এটার পেপার 26 সাল হলো ফিটনেস, ট্যাক্স টোকেন হলো 25 সাল।
25 সাল, ছোট করে বলে দেন,
ছোট করে এটার দাম হলো 15 লক্ষ টাকা। তারপরে আসলে কথাবার্তার সুযোগ আছে।
সুযোগ আছে। ওকে, thanks. আচ্ছা, নেক্সট আমাদের থাকছে জাতীয় গাড়ি এক্স করোলা।
এক্স করোলা 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 2008-এর রেজিস্ট্রেশন, এক্স করোলা all option.
আচ্ছা, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এক্স করোলা। আচ্ছা, এটা all option auto, sound system, TV, paper okay আছে না ভাই?
হ্যাঁ, ঠিক ব্যাপার।
সিএনজি করা আছে,
জি, সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা।
60 লিটারের সিএনজি তো কনভার্সন করা আছে।
হ্যাঁ,
সিরিয়াল হচ্ছে 23 সিরিয়াল এবং সামনে পিছনে বাম্পার করা আছে।
সেই সিরিয়ালের। হ্যাঁ,
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে? এবং এই গাড়িটা হয়তো বা এই যে ডক্টর ইউজার একটা গাড়ি ছিল, ঠিক আছে?
কোনো প্রকার একটা ডক্টর ইউজের গাড়ি ছিল।
যে যেখান থেকে আছেন Business 99 লাইভটা দেখতেছেন,
এটা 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 একটা মহিলা ডাক্তারের গাড়ি ছিল, কালকে রাত্রে মাত্র ঢুকছে গাড়িটা, ফুল ফ্রেশ একটা গাড়ি, গতকালকে রাত্রে ঢুকছে।
গতকাল রাত্রে ঢুকছে। আচ্ছা, এক্স করোলা 2004-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত মারুফ ভাই?
জি, 2004-এর, 2009 সম্ভবত, 2008-এ, 8-এ, 8-এ, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি,
9 রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, এসি ইঞ্জিন গিয়ার কেমন পাইবো ভাই?
সবকিছু ভালো আছে।
সবকিছু কমপ্লিট আছে?
এটা ডাক্তার ইউজ করছে ওনারা গাড়ি, বাসা টু হসপিটাল এতটুকু পর্যন্ত ইউজ হয়েছে, কোনো ধরনের কোনো রাব ইউজ হয় না গাড়ির ভিতরে, ইঞ্জিন কন্ডিশন সবকিছু ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, ছোট করে সবকিছু ভালো পাইবো।
ছোট করে বলতে চাই, এটার দাম হলো গিয়ে আপনার 12,60,000 টাকা, 60,000 টাকা, জি
12 লক্ষ 60। আচ্ছা, এক্স করোলা দিলাম 4-এর মডেল 12 লক্ষ 60-এ।
60,000।
আচ্ছা, এবার থাকবে টয়োটা 110।
টয়োটা 110, 1997-এর মডেল, 2000 রেজিস্ট্রেশন, 1500 সিসি এটা।
এই যে দেখেন 1500 সিসি, এদের চাকাগুলো এমন হবে।
জি, এটা হলো অল অপশন অটো এবং ভালো গাড়ি, ভালো ভালো গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
এই যে দেখেন ডিটেলস।
এটার ইন্টিরিয়রটা দেখেন, এটা biscuit colour seat, black colour interior, all option auto, AC টেসি একদম full fresh,
আচ্ছা, এটা all option auto, full fresh, AC complete আছে, পেপারসও complete, papers complete, TV, back camera সবকিছু কমপ্লিট।
papers complete, TV gap সব কিছু কমপ্লিট, খুবই টেকসই গাড়ি।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন মারুফ ভাই?
এটার প্রাইস দিচ্ছি হলো গিয়ে আপনার 7.5 লক্ষ টাকা।
7.5।
হ্যাঁ, আসলে কথাবার্তা
10,000 কমান, 10,000, 10,000, 10,000 কমাই দেন।
আপনি বললেন, এটা কিন্তু খুবই টেকসই গাড়ি ভাই।
হ্যাঁ দেন ভাই, 10,000 কমাই দেন, দেন দেন মারুফ ভাই দেন।
ঠিক আছে ভাই, আপনার কথা রাখলাম, তারপরও আসলে কথাবার্তার সুযোগ আছে। জান, আরেকটা অফার দিলাম এটার উপরে 10,000 টাকা কম, আসার পরেও কথাবার্তার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ চলেন এবার বিমান দেখাই, বিমান বিমান, এই হুন্ডা H1।
বিমান দেখেন, বিমান তো অবশ্যই হুন্ডা H1, আসলে বিমান, আসলে বিমান ভাই, আসলে বিমান।
এই যে দেখেন, এই গাড়িতে লোক বসবেন এক চলন চলন। হ্যাঁ মারুফ ভাই, এই এক গাড়ি নিয়ে চলন।
চলন চলন, জি জি, এক গাড়ি দিয়ে চলন যেতে পারবো, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন সিট যে কতটা ভিআইপি, ঠিক আছে, ভিআইপি একটা গাড়ি, দেখছেন
হ্যাঁ, প্রত্যেকটা সিট ভিআইপি, প্রত্যেকটা সিট ফোল্ডিং হবো, সামনে পিছনে মুভ করবে, সবকিছু।
দেখছেন, এই সব হোল্ডিং হইব, ঠিক আছে, সব হোল্ডিং হইব।
ইন্টিরিয়র খুবই সুন্দর, খুবই ভালো, অনেক হেভি গাড়ি।
অনেক হেভি একটা গাড়ি এটা। এটা মডেল 12 নাকি ভাই?
এটা মডেল হলো গিয়া ভাই, এটার মডেল 12, রেজিস্ট্রেশনও 12, তার মানে এই গাড়িটা আপনার ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, যা চলছে বাংলাদেশেই চলছে।
এটা মারুফ ভাই? আচ্ছা আচ্ছা, 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, হুন্ডা H1 এবং পেপারসও complete, papers complete আছে।
হ্যাঁ জি, Honda H1, papers complete,
ওকে, এসি ইঞ্জিন গিয়ার ভালো না মারুফ ভাই?
AC engine gear box সবই কিছু ভালো।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হলো গিয়ে আপনার আস্কিং প্রাইস 14 লাখ,
একটু কমাই দেন।
যদি নিতে চায় কাস্টমারদের জন্য আজকের জন্য অফার একটা 13,50,000 টাকা।
হ্যাঁ, নিতে চাইলে
এটা আপনি না বলার কারণে একটা বড় একটা অ্যামাউন্টের অফার দিয়ে দিলাম, 50,000 টাকা কম, 13,50,000 টাকা, 13.50, 50,000 টাকা।
হ্যাঁ 13.50, 13,50,000 টাকা।
জি
ওকে, আমরা আজকে ছিলাম কিন্তু শারমিন কার সেন্টার 2 থেকে শুরু করছি। আমরা এই মুহূর্তে যাবো শারমিন কার সেন্টার 1-এ। আর লোকেশনটা এই ফাঁকে একটু বলে দিই, ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশনের ঠিক উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম পাশে। আর আরেকটু বলে দিই, প্লট নাম্বার 33 আর রোড নাম্বার হচ্ছে 2/A, block C, sector 15, Dhaka Uttara 1230। ওকে, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আর স্ক্রিনে তো নাম্বার দিয়ে আছে। আর আমরা হাইসও দিব, যারা হাইস চাচ্ছিলেন নোয়া আছে, এক্স নোয়া থাকবে, ওই আমরা এখন যে শোরুমটাতে যাচ্ছি এক্স নোয়া থাকবে, এবং এলিয়ন থাকবে, এক্সিও থাকবে, প্রিমিও থাকবে। সবাই লাইভটা লাইক দেন, শেয়ার দিন। বাজেট কমের মধ্যেও গাড়ি থাকবে ইনশাল্লাহ। আমরা 10 লক্ষ টাকা প্লাসে আজকে গাড়ি দিব, এবং 10 লক্ষ টাকা নিচে বাজেটও আমরা একটা অলরেডি গাড়ি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আমরা কিন্তু খুবই কাছাকাছি অলরেডি চলে আসছি কিন্তু। এই সবাই লাইভটা লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। আর যে যেখান থেকে আছেন অবশ্যই সাউন্ড ক্লিয়ার কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আজকে যেটা বলছিলাম যে হাইস থাকবে এবং বাজেট সীমিত প্রাইজে আমরা 10 লক্ষ টাকা কম প্রাইজও আলহামদুলিল্লাহ গাড়ি দেবো। ভাইয়া মারুফ ভাই, আমরা কি বাইরে গাড়িটা থাকবে আজকে লাইভে? আচ্ছা, আমরা যেটা বলছিলাম যে আমরা 10 লক্ষ টাকা কম প্রাইজও ইনশাল্লাহ গাড়ি দেওয়ার চেষ্টা করব। 10 লক্ষ টাকার কম প্রাইজও গাড়ি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে 2001-এর মডেল এবং 2005-এর রেজিস্ট্রেশন, একের মডেল 5-এর রেজিস্ট্রেশন। দেখেন এই গাড়িটি আমরা বলছিলাম অনেক রিজনেবল প্রাইজে পাবেন, এবং এক্স নোয়া থাকবে এবং একটা বাস থাকবে। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন, যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইক দিয়ে শেয়ার দিন, এবং কিস্তিতে নিতে কি কি লাগবে ডকুমেন্টস হিসাবে আমরা সব বলে দিব। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আসার আগে ফোন দিয়ে এরপর আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং সাউন্ডটা ক্লিয়ার কিনা আমাদেরকে জানাবেন। ভাই আমরা প্রথম আজকে এই গাড়িটা দিয়ে শুরু করি মারুফ ভাই।
হ্যাঁ, এটা করোনা প্রিমিয়াম, এটা কই মাছের প্রাণ, কই মাছের থেকেও বেশি কিছু থাকলে তা, এটা পাহাড় পর্বত দিয়ে চালাবে, কোনো কিছু হবে না।
হ্যাঁ, করুন আপনি। এটা কি বলে ভাই, এত হেভি?
এটা এত টেকসই গাড়ি, এটা প্রিমিয়াম জগতের সেরা গাড়ি, এত হেভি গাড়ি, অল অপশন অটো এবং এসি 100 100 এসি, এগুলা এত এত সুন্দর এসি আর এত কন্ডিশন ভালো।
আচ্ছা, এটা অল অটো, এসিও কমপ্লিট। আচ্ছা, এটা সিএনজি করা আছে না আমার ভাই?
এটা সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, TV back camera complete.
TV back camera সমস্ত সবকিছু কমপ্লিট, গাড়ি ফুল ফ্রেশ।
আচ্ছা, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে।
গাড়ি দেখেন একদম চেহারা দেখা যাবে গাড়ি দিয়ে, এত সুন্দর প্রত্যেকটা।
দেখছেন গাড়িটা, দেখছেন বাজেট কমের কিন্তু একেবারে রিজনেবল।
হ্যাঁ, বাজেট যারা যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছে ওনাদের জন্য, শুধু ওনাদের জন্য।
একেবারে সীমিত বাজেট প্রাইস ওনাদের জন্য। এটা ভাই বলেন কত?
এবং খুবই টেকসই গাড়ি এটা, 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি হলো গিয়ে 7,50,000 টাকা। আসলে কথাবার্তা বলার সুযোগ আছে এবং আমরা যথেষ্ট সম্মান করবো ওনারা যাতে গাড়িটা না নিয়ে ফিরাত যায়, না নেওয়ার কোনো সুযোগ নাই।
মানে না নেওয়ার কোনো সুযোগ নাই, মানে এমন একটা ডিসকাউন্ট করে দিবেন।
100% ইনশাল্লাহ পছন্দ করবে যে কোনো মানুষ আছে।
আচ্ছা, okay, papers complete, AC complete, আমরা দিছি 7 লক্ষ 50, সুযোগ আছে।
50,000 টাকা, তারপরও কথাবার্তার সুযোগ আছে।
আচ্ছা, নেক্সটে থাকছে আমাদের
নেক্সটে থাকছে হলো কি আপনার এক্স করোলা 6-এর মডেল,
এক্স করোলা, আমরা চাইরের দিছি এর আগে, এখন আমরা দিচ্ছি 6-এর মডেল।
6-এর নিউ শেপ, 6-এর নিউ শেপ,
আচ্ছা, এটা সিরিয়াল হচ্ছে 25 এবং 9 রেজিস্ট্রেশন নাকি ভাই?
25 সিরিয়াল, 9 রেজিস্ট্রেশন, জি, paper complete.
আচ্ছা, papers complete, AC complete, এবং এটা কিন্তু উডেন, ঠিক আছে?
হ্যাঁ ওঠেন, হ্যাঁ
এটা এসির পারফরম্যান্সটা কেমন পাইবো ভাই?
ভালো, খুবই ভালো ভাই, খুবই ভালো।
দেখেন স্টার্টিং এ দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার।
আমরা সচরাচর আপনার গাড়ি দিচ্ছি যারা কিস্তিতে গাড়ি দিচ্ছি, আমাদের টেনশন হলো একটাই যে আমরা কত ফ্রেশ, কত ভালো গাড়ি কাস্টমারকে দিব এবং ওনারা চালায়া এটা ইনকাম করবে, কেউ কেউ ইউজ করবে বাসাতে, যাতে আমাদের রেপুটেশন কোনোদিন না খারাপ হয়, শারমিনকার রেপুটেশন যাতে না খারাপ হয়, সেই জন্য আমরা ওই লক্ষ্যে গাড়ি এরকম ফ্রেশগুলা আমরা যাচাই বাছাই করে আইনা আমরা কাস্টমারকে দিচ্ছি বা দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, ভালো থাকে। আচ্ছা, ফ্রেশ দেওয়ার চেষ্টা। Thank you মারুফ ভাই, thank you very much. এই দেখেন গাড়ির কন্ডিশনগুলো অনেক ফ্রেশ থাকে, এজন্য যেহেতু কিস্তিতে গাড়ি আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নেবেন।
জি জি জি
অনেকে ইনকাম করার জন্য নেন, সেক্ষেত্রে আসলে ইনকাম করে এরপর আপনারা কিস্তি দিবেন, সেজন্য কিন্তু গাড়ির কন্ডিশনগুলো ভালো রাখার চেষ্টা করে।
জি, ভালো রাখার চেষ্টা করি।
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, একটা এক্স করোলা, পেপারস কমপ্লিট, দাম দিচ্ছে আজকে আমার মারুফ ভাই কত টাকা?
জি, পেপার কম। দাম দিচ্ছি 13.5 লক্ষ টাকা, 13.5 লক্ষ টাকা, 50,000 টাকা।
13.5 লক্ষ টাকা। ওকে, 13 লক্ষ 50। আসেন তারপর আমরা নেক্সটে নোহা দিয়ে দিই একটা। হ্যাঁ ভাইয়া, স্কোয়ার নোহা সুপার।
এটা আপনার স্কোয়ার, খুবই একটা সুপার গাড়ি, সুপার গাড়ি, এটা একদম নতুন, একদম নতুন গাড়ি।
আচ্ছা, এটা মডেল হচ্ছে 18 না আমার ভাই?
মডেল হচ্ছে 18, রেজিস্ট্রেশন হচ্ছে 2023-এ, চলছে অনেক কম, 90,000 কিলোমিটার মাত্র চলছে ভাই।
23-এর রেজিস্ট্রেশন, অথেন্টিক, একদম অরিজিনাল না ভাই?
হ্যাঁ, একদম অরিজিনাল, সমস্ত সবকিছু অরিজিনাল, এটার মধ্যে ডুবলি বলতে কোনো শব্দ নাই। All option auto, all option auto, দুইটা দরজায় পাওয়ার, পুশ স্টার্ট, হ্যাঁ দুইটা দরজায় power, push start, captain seat দেখেন, dual AC, all over okay, all over.
আচ্ছা, all option auto, দুই দরজাই পাওয়ার, আচ্ছা captain seat। আচ্ছা, AC papers all over okay আছে। ওকে, আমার এক ভাই কেয়ার 42 চাইতেছে, কেয়ার 42 দিতে পারবো ভাই?
আপাতত কেয়ার 42 নাই, আমরা সংগ্রহ করলে অবশ্যই লাইভ পাবেন। সবসময় Business 99-এর মমিন ভাইয়ের লাইভটা খুব ভালোভাবে দেখবেন, আপগ্রেড কোনো কিছু পাবেন, সেটা শারমিনকার হোক বা অন্য কিছু হোক, ঠিক আছে, আপগ্রেড কিছু পাবেন। সবসময় ফলো রাখবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন মমিন ভাইকে, এবং শারমিন কারের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সুযোগ সুবিধার্থে ভালো কিছু দিতে পারি।
Okay, thank you very much Maruf ভাই। আচ্ছা, এটা হচ্ছে 18 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 ডোর পাওয়ার, 1800 সিসি স্কোয়ার নোহা, 12 সিরিয়াল, বাম্পার করা আছে, পাল কালার।
পালকাল
আর এই গাড়িটার প্রাইস আমরা আজকে দিচ্ছি মাত্র
মাত্র 36,50,000, এবং আসেন, দেখেন, পছন্দ করেন, কথাবার্তার সুযোগ আছে, যথেষ্ট সম্মানজনক দাম করে দিব, সুযোগ করে দিব।
সুযোগ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে মারুফ ভাই?
নেক্সটে থাকবে হলো পিছনে যেতে হবে, নেক্সটে যেতে হবে আপনার এটাও একটা এক্স করোলা।
আচ্ছা, পিছনের দিকে আমরা একটু যাই। এই যে দেখেন
আজকে কিন্তু এক্স করোলা মোটামুটি ভালো আছে, এক্স করোলা কালেকশন আছে, এক্স করোলা নিতে পারবে কাস্টমার।
অনেকগুলো কালেকশন আছে। এই যে দেখেন
যারা এক্স করোলা এতদিন চাইছে ওনাদের জন্য আমরা এক্স করোলা আপনার ইয়া করছি, এই কালেকশন করছি, ওনাদের যাতে এভেলেবেল চাহিদা পূরণ করতে পারি আমরা।
কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা 5-এর মডেল।
এটা 5-এর মডেল, 8-এর স্টেশন, সিলভার কালার গাড়ি, সিলভার কালার গাড়ি, জি প্রচুর কালেকশন আছে মোটামুটি।
আচ্ছা, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। প্রচুর কালেকশন আছে, প্রচুর। বর্তমানে শারমিন কার সেন্টারে প্রচুর কালেকশন আছে, আসবেন দেখে শুনে বুঝে যেটা ভালো লাগে আপনি দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
জি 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 জি
ওকে, 23 সিরিয়াল, 5-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত মারুফ ভাই?
রেজিস্ট্রেশন 8-এর,
8-এর registration, papers complete, AC complete, এবং সিসি হচ্ছে 1500।
এসি কমপ্লিট, 1500 সিসি।
আচ্ছা, এই গাড়ির প্রাইস আমরা আজকে দিব
এই গাড়ির প্রাইস দিব হলো কি আপনার 13,20,000 টাকা, 20,000 টাকা আস্কিং প্রাইস, চাওয়া দাম।
13,20,000। আচ্ছা
আপনারা আসবেন, দেখবেন, কম বেশ করে দিব না।
ওকে, এটা থাকবে ভাই। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে এই পাশে আমরা দেখাই, হাইস কিন্তু থাকবে।
আরেকটা এক্স করোলা, আরেকটা এক্স করোলা হোয়াইট পাল, যেটা বলে হোয়াইট পাল, এটার ইন্টিডিউর অ্যাশ বিস্কিট, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
আবার এক্স করোলা। আচ্ছা আচ্ছা, আবার এক্স হোয়াইট পাল, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
এটা ফুল ফ্রেশ গাড়ি, একদম সাজানো গুছানো গাড়ি।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এই দেখেন,
এটা ফ্যামিলি ইউজেস গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি ভাই।
এবং সিএনজিও করা আছে না আমার ভাই?
সিএনজি, হ্যাঁ অকটেন সিএনজি দুইটাই, সিএনজি দুইটাই।
অকটেন প্লাস সিএনজি দুইটা কমপ্লিট আছে।
আপনার সামনে পিছে ডানে বামের গ্লাসগুলো সব অরিজিনাল, এসি এবং all option auto, AC performance খুবই চমৎকার এবং ভালো, খুবই ভালো, 100% ভালো।
এসরা ভালো পাইব। আচ্ছা, এটা দাম কত দিবেন মারুফ ভাই?
এটার দাম চাচ্ছি হলো কি আপনার 13,40,000 টাকা, কথাবার্তা বলার সুযোগ আছে।
13.40, সুযোগ আছে। আচ্ছা, নেক্সট আমাদের প্রিমিও দিয়ে, এটা মডেল কত ভাইয়া?
প্রিমিয়াম, এটার মডেল হলো 2-এর, রেজিস্ট্রেশন 5-এর,
2000। আচ্ছা, 2002 এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 5-এর, জি।
আচ্ছা, এটা পেপারস কি অবস্থা আমার ভাই?
এটা পেপার আপগ্রেড আছে 26 সাল 24 সাল পর্যন্ত, 24 ফিটনেস 26, ট্যাক্স টোকেন 24।
26 প্লাস 24,
যদি কোনো পেপারস আমাদের কোনো কাস্টমার গাড়ি কিনে নেওয়ার সময় পেপারস সম্পূর্ণ ফেল থাকে, সেক্ষেত্রে আমরা পেপারস করে দিব।
পেপারস আপডেট ছাড়া কোনো গাড়ি দিবেন না।
আপগ্রেড ছাড়া কোনো গাড়ি দিব না আমরা, কখনো দিই না, দিব না। 2 বছর 1 বছর পুরো পেপারস নতুন পাবে, যদি কোনোটা একদম জিরো থাকে পেপারস।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত দিবেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি হলো গিয়ে আবার আস্কিং প্রাইস 13,80,000 টাকা, এটাও কথাবার্তা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে হাইয়েস্ট আর সুপার জিএল,
এবার পিছনে হাইস সুপার জিএল, যারা সুপার জিএল চাচ্ছে এবং খুঁজতেছে, original super GL, এটা জি প্যাকেজের গাড়ি, শুধু অরিজিনাল না, এটা জি প্যাকেজের গাড়ি, এটা ফুল লোডের গাড়ি, লিমিটেড ভার্সনের গাড়ি, এসি টাচ, প্রজেকশন লাইট, ঠিক আছে।
এটা original super GL, শুধু অরিজিনাল। আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে মমিন ভাই যারা আপনার মাধ্যমে বলতে চাই, শারমিন কারে আপনার সুপার জিএর গাড়ি আছে এবং ফুল ফ্রেশের, ঠিক আছে।
আচ্ছা, এই যে
যারা সুপার জিএল খুঁজতেছে ওনারা যাতে আর দেরি না করে শারমিন কারে আইসা পরে অতি শীঘ্রই গাড়ি পছন্দ করে নিয়ে যায়।
ওকে, এটা হচ্ছে 13 মডেল না ভাই?
13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
13 মডেল, 16তে রেজিস্ট্রেশন, জিএল প্যাকেজ, জি প্যাকেজ।
জি প্যাকেজের গাড়ি। এটার দরজা অটোলক, জি,
Auto lock. আচ্ছা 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 আচ্ছা, এটা সিএনজি করা আছে নাকি ভাই?
সিএনজি করা আছে, এটা এলপিজি করা, সরি এলপিজি করা, এলপিজি করা 90, হ্যাঁ 90 লিটার semi পাওয়ার, হ্যাঁ ভালো, খুবই ভালো।
এলপিজি। আচ্ছা, এলপিজি তো কনভার্সন করা আছে। এবং এটা হচ্ছে ডোরগুলো হচ্ছে semi power, semi power, AC condition ভালো পাইবো নাকি ভাই?
অ্যান্ড্রয়েড বাম্পার টাম্পার সমস্ত সব করা, সাজানো গোছানো।
বাম্পার করা। আচ্ছা, এটা পেপারস পাবে 24 25 25 25 নাকি ভাই?
এটার পেপারস পাবে, হ্যাঁ এটার পেপারস পাবে হলো গিয়ে 25 সাল ফিটনেস, 25 সাল ট্যাক্স টোকেন। হ্যাঁ একদম ছোট করে আপনার মাধ্যমে বলতে চাই 25,50,000 টাকা।
আচ্ছা, একদম ছোট করে বলে দেন ভাই।
এটার দাম ছিল কিন্তু আজকে 26 লক্ষ টাকা, আপনি জানা চাইছেন তার চেয়ে বেশি দিয়ে দিছি, 25,50,000 টাকা।
আচ্ছা, 25 50। আচ্ছা, নেক্সট আমাদের আছে ল্যান্সার,
ল্যান্সার, মিৎসুবিশি ল্যান্সার, এটা 2005-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি ভাই এটা।
মিশুবিশি ল্যান্সার 1300 সিসি,
হ্যাঁ, এটাও যাদের কম বাজেট, যাদের লো বাজেটের গাড়ি খুঁজতেছেন ওই কাস্টমারদের জন্য, ওই ভাই বোনদের জন্য আশা করি আর দেরি না করে আপনারা শারমিন কারে আসেন এবং লো বাজেটের গাড়ি যারা খুঁজতেছেন ওনারা নিয়ে যান।
এটা AC complete,
AC full complete, all option auto, all option auto, জি AC CC 1300, খুবই, হ্যাঁ পেপারসও কমপ্লিট, 24 সাল 25 সাল পর্যন্ত পেপারস আছে।
all option auto. আচ্ছা, all option auto, AC complete, CC 1300। আচ্ছা, পেপারস কমপ্লিট। আচ্ছা,
এটা খুবই লো বাজেটের গাড়ি যারা খুঁজতেছে, এটার আস্কিং হলো গিয়ে 5,70,000 টাকা। তারপরে আসার পর পছন্দ হলে কথাবার্তার সুযোগ আছে।
ওকে। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে আবার প্রিমিও দিয়ে একটা
নেক্সট প্রিমিও, ওল্ড শেপের প্রিমিও, 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। এটা একটা ডাক্তার চালিত গাড়ি, এটাও ডক্টর চালাইছে এবং ফুল ফ্রেশ গাড়ি একটা, ঠিক আছে।
ডক্টর ফুল ফ্রেশ। আচ্ছা, এটা 5-এর মডেল না ভাই?
এটা 5-এর মডেল, সরি 5-এর মডেল, এটা 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 5-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, রেজিস্ট্রেশন 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন,
এটার all option auto, interior ash biscuit, CNG conversion করা আছে, 60 লিটারের সিএনজি করা আছে, অকটেন প্লাস সিএনজি।
60 লিটার সিএনজি করা। আচ্ছা আচ্ছা, TV back camera complete,
জি, TV back camera complete. এবং এটা আপনি যে নিবে, নেওয়ার পর এটারে প্রত্যেকটা গাড়ি, শুধু এটা না, আমার শারমিন কারের প্রত্যেকটা গাড়ি শোরুম কন্ডিশন করার জন্য যা যা প্রয়োজন আমরা সমস্ত সবকিছু ক্লিয়ার করে শোরুম কন্ডিশন করে ওনাদের হাতে দিব গাড়ি, একদম রেডি গাড়ি, কোনো নখের আচারও থাকবে না কোনো গাড়িতে।
মানে একেবারে রেডি গাড়ি। আচ্ছা, এটা একদম ছোট করে বলে দেন মানে পারবে।
এটা ছোট করে বলে এটাও 13,80,000 টাকা, মূলত 14,20,000 টাকা দাম ছিল। আজকে আপনার কারণে, আপনার কথার উপরে ভিত্তি করে, আপনাকে অনেক ভালোবাসি সবাই, আমরা আপনার কথা ফেলতে পারি না, এবং শারমিন কার যাতে আপনার মাধ্যমে অতি দ্রুত আরো কাস্টমার বৃদ্ধি পায় সেই জন্য সুযোগ, ঠিক আছে, 13,80,000 টাকা, 80,000 টাকা,
13 লক্ষ 80, 3-এর মডেলের প্রিমিয়াম দিলাম 13 লক্ষ 80-তে।
80,000।
এবার থাকবো বাস। এটা হচ্ছে দেখেন বাস, ঠিক আছে?
জি
এটা হচ্ছে বিভিন্ন কোম্পানির স্টাফদের যাতায়াতের জন্য অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য এই গাড়িটা পারফেক্ট একটা গাড়ি।
জি হ্যাঁ,
মানে প্রচুর সিট, এর আগে আমরা গুনছিলাম কতটা সিট, 28টা সিট অলরেডি, মারুফ ভাই অলরেডি মুখস্থ আছে, 28টা সিট আছে, ঠিক আছে?
28টা, 28টা, জি 28টা
পেপারস কমপ্লিট আছে।
পেপারস কমপ্লিট আছে।
যদি কোনো ভাই প্রয়োজন মনে করেন আমরা এসিও কিন্তু কমপ্লিট পাবে।
এটা 16-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
দেখেন এই যে জায়গায় জায়গায় মাথার উপরে এসি আছে, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় এসিও আছে।
জি,
যারা এই গাড়িটা চাচ্ছেন, যারা এই ধরনের গাড়িগুলো কিন্তু একদম প্রয়োজনীয় একটা গাড়ি, সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন যারা খুঁজতেছে, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে ওই ভাইদের হাতের কাছে পৌঁছে যায়। সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা লাইক শেয়ার দিয়ে দিন। ভাইয়া এটার মডেল কত মারুফ ভাই?
এটা 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি, পেপারস কমপ্লিট,
আচ্ছা, পেপারস কমপ্লিট।
আচ্ছা, সবকিছু কমপ্লিট অবস্থা, আমরা আজকে প্রাইস দিব কত টাকা ভাইয়া?
এটা সবকিছু কমপ্লিট অবস্থায় এটার প্রাইস ছিল হলো গিয়ে 34,50,000 টাকা।
34-50।
যদি আসে এবং পছন্দ করে কথাবার্তার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। নেক্সট আমাদের, আমার মনে হয় হাইস আরো বাকি আছে, আমাদের পিছনে আমার হাইস বাকি আছে, আমরা হাইস, ওকে, আমরা একটা জিএল হাইস দিব এবার।
আরেকটা বাকি আছে লাইন, হ্যাঁ হাইস বাকি আছে। এটা super GL Hiace, sorry super GL না, এটা জিএল হাইস, এটা half পেট হাফ সিলিং।
এবার GL হাইস। আচ্ছা, এটা মডেল কত মারুফ ভাই?
এটার মডেল হলো গিয়ে আপনার 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 16-র মডেল,
তার মানে এই গাড়িটা চলছে হলো গিয়া মমিন ভাই মাত্র 3 বছর, মাত্র 3 বছর।
মাত্র 3 বছর।
এটার ইঞ্জিন, ইন্টেরিয়র সমস্ত সব কিছু দেখেন নতুন জকজকা।
আচ্ছা,
তারপরও আমরা এটার ওয়াশ পলিশ, এটার শোরুম কন্ডিশন করার জন্য যা যা লাগে অলরেডি করে দিচ্ছি, যাতে কাস্টমার আইসা দেখা অবশ্যই পছন্দ করে।
এটা কি সিএনজি করা না এলপিজি ভাই?
এটা এলপিজি করা, 120 লিটার এলপিজি করা।
এটা এলপিজি, এটা এলপিজি,
এটা এলপিজি, এটা এলপিজি। এটার এই জন্য এলপিজির কারণে আরো বেশি স্বচ্ছ আছে এটার ইঞ্জিন, অনেক ভালো থাকে ইঞ্জিন।
ইঞ্জিনটা ভালো থাকে।
তো এটার আস্কিং হলো গিয়ে আপনার 27 লক্ষ টাকা।
আচ্ছা, তাহলে এটা দাম আমরা আজকে কত টাকা দিব মারুফ ভাই? 27 লক্ষ টাকা।
27 লক্ষ টাকা। আসার পর দেখার পর কথাবার্তার সুযোগ আছে।
আচ্ছা, আমরা কি এক্স নোটা দিব না ভাইয়া?
এক্স নোয়াটা দিব, হ্যাঁ।
আচ্ছা, এটা মডেল কি 2000?
12 মডেল, 2017 রেজিস্ট্রেশন,
আচ্ছা, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশনের এক্স নোয়া, ঠিক আছে, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন এক্স নোয়া।
17-তে রেজিস্ট্রেশন। জি জি,
দেখেন এই গাড়িটা দেখেন, এটা তাহলে বলার কিছু নাই, সবকিছু কমপ্লিট আছে, এসি পেপার সব অল ওকে।
সবকিছু কমপ্লিট আছে। হ্যাঁ, সবকিছু কমপ্লিট আছে। তারপরও এটার আমরা শোরুম কন্ডিশন করার জন্য যা যা লাগে সবকিছু করে দিব,
আচ্ছা, প্রত্যেকটা glass, light, AC, engine, gear.
সমস্ত সবকিছু কমপ্লিট আছে। তারপরও টুকিটাকি কাজকর্ম থাকলে এবং শোরুম কন্ডিশন করার জন্য যা যা প্রয়োজন ভিতরে বাইরে সব করে দিব আমরা।
আচ্ছা, তাহলে এর প্রাইস আমরা দিব কত?
এটার প্রাইস দিচ্ছি হলো গিয়ে আপনার 22,50,000 টাকা, 22.50।
22.50। ওকে, 22 লক্ষ, সুযোগ আছে।
কথাবার্তা বলার সুযোগ আছে।
এটা থাকবে ভাই কর্সা,
এটা হ্যাঁ কোর্সা, কোর্সা আছে। এটা হলো গিয়ে 96 model, 2000 registration, papers upgrade আছে, AC full complete, all option auto.
papers, AC. আচ্ছা, এসি কমপ্লিট আছে, পেপারস আপডেট।
হ্যাঁ, এই গাড়িটাও খুব টেকসই গাড়ি। এটা টয়োটার গাড়ি,
কর্সা গাড়ি, টয়োটা কর্সা। হ্যাঁ, কর্সা গাড়ি এত আসলে দেখেন ফ্রেশটা দেখেন, বাজেট কম,
জি টয়োটা কর্সা। এটাও লো বাজেটের গাড়ি, কম বাজেটের জন্য যারা যারা খুঁজতেছেন তাদের জন্য।
বাজেট কম, বাট গাড়ি কিন্তু হেভি আছে।
হেভি গাড়ি, গাড়ি খুবই টেকসই, গাড়ি খুবই টেকসই।
আচ্ছা, এটা দাম কত দিবেন আমার ভাই?
এটার দাম আপনার আস্কিং হলো 5,50,000, ঠিক আছে?
আচ্ছা,
যদি আসে কথাবার্তা বলার সুযোগ আছে, কম বেশ করে দেওয়া যাবে।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই শারমিন কার সেন্টার দুইটা শোরুম থেকে যারা লাইভগুলো দেখছেন, দুই শোরুমের লাইভ প্রত্যেকটা গাড়ি যারা দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই আসলে যদি ভালো লাগে Business 99 চ্যানেলের লাইভগুলো যদি ভালো লাগে এবং শারমিন কার সেন্টার যে সুযোগ সুবিধাটা আপনাদেরকে দিচ্ছে, যদি মনে করেন ভালো, সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর সর্বশেষ আমরা লোকেশনটা বলে দিই, ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে তাকালে আপনারা শারমিন কার সেন্টার 1+2 দুইটা শোরুম একসাথে পাশাপাশি পাবেন।
পশ্চিম দিকে।
এই পাশে হচ্ছে একটা, আর একটা হচ্ছে রাস্তার ওপার, মানে এক রাস্তার এপার ওপার দুইটা শোরুম কাছাকাছি। আসলে দেখে শুনে বুঝে যেটা ভালো লাগে গাড়িগুলো নিতে পারবেন।
জি,
আমাদের সাথে ছিলেন মারুফ ভাই, মারুফ ভাই সহ যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।